গাজায় যুদ্ধ থামানো নিয়ে ট্রাম্পের কিছু শর্তে সায় হামাসের। বন্দীদের নিঃশর্ত মুক্তি দিতে রাজি প্যালেস্টাইনীয় জঙ্গি সংগঠন হামাসের রাজি হওয়ার বিষয়টি টুইটে জানালেন ডোনাল্ড ট্রাম্প। বিষয়টি নিয়ে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস ইসরায়েলের প্রধানমন্ত্রীর তরফে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর তরফে বিষয়ে আশ্বাস দেওয়া হয়েছে। গাজায় যুদ্ধ থামানো নিয়ে ট্রাম্পের কিছু শর্তে সায় হামাসের। বন্দীদের নিঃশর্ত মুক্তি দিতে রাজি প্যালেস্টাইনীয় জঙ্গি সংগঠন হামাসের রাজি হওয়ার বিষয়টি টুইটে জানালেন ডোনাল্ড ট্রাম্প। বিষয়টি নিয়ে সমস্ত রকমভাবে সহযোগিতার আশ্বাস ইসরায়েলের প্রধানমন্ত্রীর তরফে। ইসরায়েলের প্রধানমন্ত্রীর তরফে সমস্ত রকমভাবে আশ্বাস দেওয়া হচ্ছে সহযোগিতার। গাজায় যুদ্ধ থামানো নিয়ে ট্রাম্পের বেশ কিছু শর্তে সায় হামাসের। বন্দীদের নিঃশর্ত মুক্তি দিতে রাজি প্যালেস্টাইনীয় জঙ্গি সংগঠন হামাসের রাজি হওয়ার বিষয়টি টুইটে জানালেন ডোনাল্ড ট্রাম্প। বিষয়টি নিয়ে সব রকম সহযোগিতার আশ্বাস ইসরায়েলের প্রধানমন্ত্রীর তরফে। নিউজরুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, ইসরায়েলের প্রধানমন্ত্রীর তরফে এ বিষয়ে কি জানানো হয়েছে?
দেখো, গাজায় যুদ্ধ থামানো নিয়ে বেশ কিছু শর্ত দিয়েছিলেন ট্রাম্প, সেই শর্তগুলিতে সাই দিয়েছে হামাস, এমনটাই নিজের সোশ্যাল media হ্যান্ডেলে থেকে জানাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। যে সমস্ত বন্দিরা রয়েছেন তাদের নিঃশর্ত মুক্তি দিতে রাজি প্যালেস্টীয় এই জঙ্গি সংগঠন, সেই বিষয়টা তিনি উল্লেখ করেছেন এবং হামাসের তরফ থেকে যে রাজি হয়েছেন এই বিষয়টি নিয়ে, শর্ত নিয়ে, সেটা টুইটে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এবং তার যে টুইট মাধ্যম সেখান থেকে তিনি যে বিষয়গুলি উল্লেখ করছেন, প্রথমত তিনি বলছেন যে অবিলম্বে গাজায় যে বোমা হামলা সেই বন্ধ করার আহ্বান জানিয়েছেন, যাতে যারা বন্দী রয়েছেন তাদেরকে নিঃশর্ত মুক্তি দিয়ে শান্তিতে ফিরিয়ে আনা যায়। এবং ট্রাম্প তিনি যেটা জানাচ্ছেন যে তিনি বিশ্বাস করেন যে হামাস স্থায়ী শান্তির জন্য সব রকম সহযোগিতা করতে প্রস্তুত রয়েছে। একই সাথে হামাসের যে রাজি হওয়ার বিষয়টা, সেই বিষয়টা তিনি যখন একদিকে তার Twitter হ্যান্ডেল থেকে জানিয়েছেন, তেমনি তারা তার যেটা ট্রাম্পের বক্তব্য যে এই বিষয়টা নিয়ে, অর্থাৎ বন্দীদের মুক্তি দেওয়া নিয়ে সব রকম সহযোগিতার আশ্বাসও দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। ঠিক কি বলছেন ডোনাল্ড ট্রাম্প, তার যে এক্স হ্যান্ডেল রয়েছে সেখান থেকে তিনি উল্লেখ করছেন, based on the statement just issued by Hamas, I believe they are ready for a lasting peace. Israel must immediately stop the bombing of Gaza so that we can get the hostage out safely and quickly. Right now it's far too dangerous to do that. We are already in discussion on details to be worked out. This is not about Gaza alone. This is about uh, long sought peace in the Middle East. অর্থাৎ মিডল ইস্ট সহ যে দেশগুলি রয়েছে সেই সমস্ত দেশগুলিতে সঠিকভাবে শান্তি প্রতিষ্ঠা করা এবং দীর্ঘস্থায়ী শান্তির যে বিষয়, সেই বিষয়গুলি নিয়ে হামাসের সাথে যে আলোচনা হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের এবং যে শর্তগুলি দিয়েছিলেন সেই শর্ত বেশ কিছুটা মেনেছেন হামাস, এমনটাই তিনি উল্লেখ করেছেন। এবং সমস্ত বন্দী যারা রয়েছেন তাদেরকে নিঃশর্ত মুক্তি দেওয়ার যে বিষয়টা, সেই বিষয়েও বেশ কিছু সহমত প্রকাশ করেছেন প্যালেস্তীয় জঙ্গি সংগঠন এবং সেই বিষয়টিকেই তিনি তুলে ধরেছেন তার এক্স হ্যান্ডেলে। সব মিলিয়ে গাজা হামাসের যে যুদ্ধ পরিস্থিতি, যে বম্বিংয়ের বিষয়গুলি সামনে আসছিল, সেগুলি কিছু ক্ষেত্রে হয়তো বন্ধ হয়ে যাবে বা শান্তি পুনঃপ্রতিষ্ঠা হবে, এমনটাই কিন্তু আশা রাখছেন ডোনাল্ড ট্রাম্প এবং সেই বিষয়টি তিনি ব্যক্ত করেছেন তার এক্স হ্যান্ডেল থেকে।
ধন্যবাদ জানাবো অরিত্র। অরিত্র ঘোষ ছিলেন আমাদের প্রতিনিধি সরাসরি নিউজ রুম থেকে।